আসন্ন ভারত বাংলাদেশ সিরিজে বাংলাদেশকে রুখে দিতেই কৌশল সম্পূর্ণ গোপন রেখেই রুদ্ধশ্বাস অনুশীলন শুরু করেছে ভারতীয় ক্রিকেটাররা। কারণ পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জিতে বিশ্ব ক্রিকেটে সাড়া ফেলে দিয়েছে বাংলাদেশ। এই সিরিজ জয়ের পর বাংলাদেশকে আর হালকাভাবে নিচ্ছে না ভারত। এখন পর্যন্ত টাইগারদের বিপক্ষে কোনো ম্যাচ না হারলেও আসন্ন সিরিজের প্রস্তুতিতে কমতি রাখছে না ভারত। নাজমুল হোসেন শান্তদের পাকিস্তান বধ ভারতীয় ক্রিকেট কর্তাদের মনে যে ভয় ধরিয়ে দিয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ঘরের মাঠের চেনা কন্ডিশনে টাইগারদের বিপক্ষে পূর্ণ শক্তির দল ঘোষণা করেছে ভারত। শুধু তাই নয়, নিজেদের কৌশল সম্পূর্ণ গোপন রেখেই কঠিন রণকৌশলে বাংলাদেশকে গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্যে মাঠে নামছে ভারত। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম টেস্ট ম্যাচ। এই ম্যাচকে সামনে রেখে চেন্নাইয়ে অনুশীলনে যোগ দিয়েছেন ভারতীয় দলের প্রায় সব ক্রিকেটার। ষোলো সদস্যের দলের দুজন শুধু নেই এই ক্যাম্পে। দিলীপ ট্রফিতে নিজ নিজ দলের হয়ে খেলেছেন সরফরাজ খান ও যশ দয়াল। চলমান ম্যাচ শেষ হলেও তারাও যোগ দেবেন দলে। সিরিজকে সামনে রেখে ভারতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন দলটির নতুন বোলিং কোচ মোর্নে মার্কেলেও। বাংলাদেশের বিপক্ষে এই সিরিজ দিয়ে সাত মাস পর টেস্ট ক্রিকেটে ফিরবে ভারত। চলতি বছরের ফেব্রুয়ারিতে সর্বশেষ এই ফরম্যাটে খেলেছিল তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে চলতি বছরের বেশিরভাগ সময়ই অন্য কোনো ফরম্যাটে মনোযোগ দিতে পারেনি ভারত। তবে এবার সাদা বলের ফরম্যাটে বিশেষভাবে নজর দিতে হচ্ছে দলটিকে। টেস্ট চ্যাম্পিয়নশিপের গত দুইবারের ফাইনালিস্ট ভারত এবারও আছে ফাইনালের দৌড়ে। সেই লক্ষ্যে এখন থেকেই দল হিসেবে তৈরি হতে হবে রোহিত শর্মার দলকে। দীর্ঘদিন সাদা বলের ফরম্যাটের বাইরে থাকায় কাজটি সহজ হবে না তাদের জন্য। তবে বোলিং ডিপার্টমেন্টে জসপ্রীত বুমরা অন্তর্ভুক্তি নিঃসন্দেহে শক্তি বাড়াবে তাদের। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী চেন্নাইয়ের অনুশীলন ক্যাম্পে পুরো ছন্দে বোলিং করছেন বুমরা। তারা আরও জানিয়েছে, লন্ডন থেকে ভোর চারটায় ফিরে দলের সঙ্গে যোগ দিয়েছেন কোহলি। শুক্রবার নেটে পঁয়তাল্লিশ মিনিট সময় কাটিয়েছেন এই সুপারস্টার। অন্যদিকে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে মারকুটে ব্যাটার হিসেবে বেশ সুনাম রয়েছে জাকেরের। আন্তর্জাতিক ক্রিকেটেও তার প্রমাণ রয়েছে অল্প সময়ে। তবে সেই ক্রিকেটার এবার ডাক পেলেন টেস্ট ক্রিকেটে। সম্পূর্ণ ভিন্ন মেজাজের ফরম্যাট নিয়ে নিজের চিন্তা ভাবনা এবং পরিকল্পনার কথা শুক্রবার গণমাধ্যমকে জানিয়েছেন জাকের। তিনি বলেন, সবারই স্বপ্ন থাকে টেস্ট ক্রিকেটে খেলার, সেজন্য দলের সুযোগ পেয়ে অবশ্য ভালো লাগছে। আমি দুই হাজার সতেরো সাল থেকে প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলছি। যে সংস্কারই হোক, ঘরোয়া ক্রিকেটে আমি ভালো করার চেষ্টা করি, ওরকম প্রক্রিয়াতেই আগাই।
ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে সাদা জার্সির ক্রিকেটে পা রাখতে যাচ্ছেন তরুণ জাকের। গুরুত্বপূর্ণ এই সিরিজে জাকেরের অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন আছে অনেক। সমালোচনার মুখোমুখি হয়ে বিসিবি এই সিদ্ধান্তের ব্যাখ্যাও দিয়েছে। মাঠে ভালো পারফর্ম করে নির্বাচকদের এই আস্থার প্রতিদান দিতে চান তরুণ এই ক্রিকেটার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলেই জানাতে পারেন কমেন্ট করে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।